সম্মানিত দেশবাসী, আপনারা জানেন মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে পাঁচই অগাস্ট বিপ্লবের পর ছাত্র নেতৃবৃন্দ ফোন করে দেশের বাহির থেকে রিকোয়েস্ট করে ওনাকে এনেছেন। দেশের সকল বিপ্লবের পক্ষের সকল শক্তি, সকল নিবন্ধনকৃত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে ওনাকে এই শপথ নেওয়ার অনুরোধ করেন এবং সবার যেই মতামত নিয়ে তিনি মাননীয় প্রধান উপদেষ্টার যেই পদটি অলঙ্কৃত করেন, এটা দেশ এবং জাতির ইতিহাসে বিরল। এর আগে এতটুকু সমর্থন নিয়ে আর কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় বসেনি। এই জন্যই ওনার কাছে আমাদের চাওয়াটা খুব বড়। আমরা আশা করছি উনি আমাদেরকে খুব বড় কিছু দিয়ে যাবেন দেশ এবং জাতিকে। তিনি কিছু দৃষ্টান্ত রাখবেন। ধন্যবাদ সবাইকে।